গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগতম। কাছে ও দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো সকালবেলা বাবু রোদ্দুর দুজনেই স্কুলে চলে গেছে, তো এখন বাড়ি পুরো ফাঁকাই আছে। আমি আমার মনের মতন করে কাজ করছি। তো ঘর বাড়ি ছেড়ে সকালবেলা রান্না বা দুই বাবু চলে যাওয়ার পরে আমিও সকালে রান্না করে নিই একবারে আমার আর ওর বাবার টিফিন করা হয়ে গেছে। তা টিফিন টিফিন করে এসেছি ঘরের কাজ করতে। আর ওরা স্কুলে চলে গেলে না ঘর পুরো ফাঁকা হয়ে যায়, আর শেষ ফাঁকে না কাজ করতে সুবিধা হয়। আর ওরা বাড়িতে থাকলে না কাজের খুব ডিস্টার্ব হয়, কেন এই ঘরে একজন থাকে, ওই ঘরে একজন থাকে। ওই জন্য ওরা স্কুলে চলে গেলে আমি আমার মনের মতন কাজ করি। আর যেহেতু বাবু রোদ্দুর আর কি চলে আসবে তাড়াতাড়ি, আর বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে। আজকে স্কুলে পাঠাতাম না, তাও পাঠাতে হয়েছে, বড়বাবুর পরীক্ষা চলছে। আর রোদ্দুরে স্কুলে গেলে আবার দুভাই একসাথে স্কুলে চলে গেছে। এবার আমি সকালবেলা যা কাজ ছিল সেগুলো সেরে এসেছি, ঘর বাড়ি পরিষ্কার করে। আমি সকালবেলা দুয়ারের সামনেটা তো বলি ঝেড়ে নিই, আমার গলি টলি সব ঝাড় দেওয়া হয়ে যায় সকালবেলা উঠে। তো এখন এসেছি ঘর বাড়ি ঝাড়বো, বিছনা তুলবো। বিছনাটা তুলে নিলাম, তুলে নিয়ে এবার সোফার এই পাশের সোফাটা ঠিক করে নিলাম। আর ওই পাশের সোফার কভারটা সেদিনকে কেচে দিয়েছি, এখনও শুকায়নি। আর বাইরে যেহেতু রোদ বেরোচ্ছে না, কাপড় চোপড় সব বাড়ির একই অবস্থা, মানে কারোর কাপড়ই শুকাচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে। আমি উপরের ঘরে মেলে এসেছি, এবার যে কদিন উপরের ঘর কমপ্লিট না হয় সেই কদিন, তারপরে কমপ্লিট হয়ে গেলে কোথায় মেলবো তা জানি না। তো কোনো কাপড়ই শুকাচ্ছে না, এপাশে সোফার কভার টভার কিচ্ছু শুকায়নি। তা বিছনাটা তুলে এই যে সোফাটা ঠিক করে নিয়ে এবার টি টেবিলটা একটু ধুলো পড়েছে, টি টেবিলটা পরিষ্কার করে নেব। এবার টি টেবিলটা পরিষ্কার করে নিয়ে এর উপরে একটা টেবিল ক্লথ বিছিয়ে দেবো, না খুব ধুলো পড়ে। তা কলিংটা ভালো করে টি টেবিলটা মুছে নিচ্ছি। টি টেবিলটা ভালো করে ঢেকে দেবো। আর এই টি টেবিলের কভারটা না আমার চুড়িদারের প্যান্টের কাপড় ছিল, সে প্যান্টের কাপড় দিয়ে আমি প্যান্টটা দিয়ে প্লাজো বানিয়ে নিয়েছি। আর এই কাপড়টা ছিল, কাপড়টাতে ভাবলাম কী বানাবো কী নেবো, তাতে ভালো টেবিল ক্লথ হয়ে গেছে। তা দেখেছো আমার ঘর বাড়ি একদম পরিষ্কার হয়ে গেছে। আর এই পর্দাটা আজকে খুলে দেবো। এই দরজাটা খোলা হয় না, যেহেতু এটা আমার মেন দরজা, বন্ধই থাকে সবসময়। তাই যে পর্দাটা খুলে দেবো, আটকা থেকে থেকে না কেমন পর্দা যেন কেমন কুঁচকে যাচ্ছে, তার জন্য আজকে পর্দাটা আমি খুলে দিচ্ছি যে আর পাতবো না। এই গেটটা যেহেতু সবসময় খোলা হয় না, যেহেতু আমরা সিঁড়িঘরের গেট দিয়েই সবসময় যাওয়া আসা করি, ওটাকেই সবসময় মানে সামনে ঝাড়া টাড়া সব ওইটাই করি। আর এই গেটটা খুব কম খুলি, লোকজন আসলে তবেই খুলি, নইলে খুলি না।
তো সকালে বাসি বাসি এই ঘরটা ঝেড়ে নেবো, বাসি ঘরটা ঝেড়ে নেবো। আরও বাবা বাজারে গেছে, বাজার থেকে আসবে, তারপরে দুপুরে রান্না করব। তাই সেই ফাঁকে আমি এই দিকে যা যা কাজ ছিল এই ঘরটা ঝেড়ে নিলাম। বিছনা তুলে সোফা টোফা ঠিক করে যা ছিল সেগুলো সব করে নিয়ে এবার এসেছি বাবুর ঘরে। বাবুর ঘরটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর সকালবেলা দিদি আমাদের খাওয়া দাওয়া করে বাসন বের করে দিয়েছি, দিদি মাছ মেজেও দিয়ে গেছে। তো জানলার এই পেছন দিকটা না একটু ধুলো হয়েছে, তো আমি একবারে ভেতর দিয়ে, বাইরে দিয়েও ঝাড় দেওয়া যায়, কিন্তু আমি ভেতর দিয়ে ঝেড়ে নিচ্ছি। এমজি অধিকারী ফ্যামিলি থেকে এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে আমার ভিডিওটা তার ভালো লেগেছে। দিদিভাই, এইভাবেই তুমি আমার পাশে থেকো। আজকে তুমি যদি আমার ভিডিওটা দেখো তো এইভাবেই পাশে থেকে একটু সাপোর্ট করো। তোমাকে অসংখ্য ধন্যবাদ। জানি না তুমি আমার থেকে বয়সে ছোটো কি বড়, মনে হয় দেখে ছোটোই হবে, তাও বলছি দিদিভাই এভাবে তোমরা আমাকে সাপোর্ট করো। তো ঘরটা ঝাড় দিয়ে যাবো, ঘর বাড়ি মুছবো। আর সবাই যেন, আর হাউস ওয়াইফদের কী বলো, সেই একঘেয়েমি কাজ, রোজ ঝাড় দেওয়া, পরিষ্কার করা, রান্না করা একঘেয়েমি কাজ। আর যখন ভয়েস দিচ্ছি একটা কথা আমার মনে পড়লো, জানি না কথাটা সঠিক কি বেঠিক, যদি বেঠিক হয় তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমরা যখন পড়াশুনো করতাম তো আমাদের স্কুলে এক ম্যাম ছিল, বাংলা টিচার ছিল। তা ম্যাম বলতো, তোরা পড়াশুনো কর, পড়াশুনো না করলে তোদেরকে ঢাক ঢোল বাজিয়ে চলে যাবি শ্বশুরবাড়ি। শ্বশুর মেয়েদের ম্যাম বলতো যে, এখন আমাদের সে ম্যাডাম বলতো মেয়েরা হলো শ্বশুরবাড়ি মায়না ছাড়া চাকর। তা তখন তো ছোটো, অনেকটা ছোটো, বুঝতে পারতাম না। তো একদিন প্রশ্ন করেছি যে ম্যাডাম মায়না ছাড়া চাকর মানে কি? তো বলে দেখ তোদেরকে ঢাক ঢোল পিটিয়ে মানে ব্যান্ড পার্টির বাজনা বাজিয়ে তোদের বিয়ে করে নিয়ে যাবে, তোরা সারা জীবন সেই সংসারে কাজ করবি, তোদের কোনো মায়না নেই। আর যদি পড়াশুনো করে চাকরি বাকরি করিস তা তোদের মায়না থাকবে। আর তোরা তো সব ঢাক ঢোল পিটিয়ে, তখন তো অনেকটা ছোটো ছিলাম, ম্যাডামের কথাটা তো বুঝতে পারতাম না। এখন কথাটা বুঝি যে কথাটা সত্যি কি মিথ্যে। তা সত্যি ঝড় বৃষ্টি জল শরীর খারাপ যাই হোক না কেন হাউস ওয়াইফদের কিন্তু কোনো ছুটি নেই। তা এখন যখন কাজ করি না, মাঝে মাঝে ম্যাডামের কথা আমার খুব মনে পড়ে। জানি না ম্যাডাম এখন বেঁচে আছে কি নেই, যদি থাকে তা যার মানে ম্যাডামের কথাটা আমার খুব মনে পড়ে যে তোর মেয়েরা হলো শ্বশুরবাড়ি মায়না ছাড়া চাকর। আর তোর কথাটা সঠিক কি বেঠিক তোমাদের প্রশ্ন করলাম, তোমরা অবশ্যই উত্তর দিও। আর ম্যাডাম বোঝাতো আমাদেরকে যে সকাল থেকে রাত অবধি তোরা কাজ করবি, তাও হয় না।
তা আজকে যখন ভয়েস দিচ্ছি কাজ করছি, তা আমার এই কথাটা আজকে খুব মনে পড়লো, তাই তোমাদেরকে জানালাম। তা সত্যি সকাল থেকে রাত অবধি মেয়েরা সারাদিন সংসারে কাজ করে, আর শুধু যে সংসারে কাজ, রান্না বাড়া, বাইরে ভেতর সবই করতে হয় মেয়েদেরকে। আমার যেহেতু বাইরের কাজ করতে হয় না, বাইরের কাজটা পুরোটাই ওর বাবা করে, আমি ঘরের কাজগুলোই করি। বাইরের কাজ আমি কোনোদিনও করি না, আর এখনও করতে হয় না। আর এখন যখন ওর বাবা বাড়িতে না থাকে, ছেলে বড় হয়ে গেছে, ছেলেই করে দেয়, যার জন্য বাইরের আমার কোনো টেনশান থাকে না। এক একজন তো বাইরে ভেতরে সব করতে হয়। আমি শুধু আগে তাও বাবু ছোটো থাকতে স্কুলে যাওয়া টাওয়া ওগুলো, ওদের মায়না টায়না দেয়, ওগুলো আমি দেখতাম, কিন্তু এখন রোদ্দুর হওয়ার পর থেকে সেটাও আমি যাই না, পুরোপুরি ঘরে থাকে হাউস ওয়াইফ। আর যখন যখন ভালো না লাগে, মানে একঘেয়েমি ঘরে থাকতে থাকতে বিরক্ত লাগে, ওর বাবা আমাদের একটুখানি আশেপাশে থেকে ঘুরিয়ে নিয়ে আসে। না হলে কিছু একটু হয়তো বাজারে যে একটু কিছু কেনাকাটা করলাম, ঘুরে ফিরে আসলাম একটু, ওতেই আমাদের সময় কেটে যায় মনটা। আরও একঘেয়েমি ঘরে থাকতে থাকতেও না যেরকম কেমন জানি এক এক সময় বিরক্তি লাগে। তোর বাবা আমাদেরকে নিয়ে যায়, মাঝে মাঝেই ঘুরতে নিয়ে যায়, যখন যেরকম সময় সুযোগ পাই তখন সেরকমই নিয়ে যায়। তা তোমাদের সাথে গল্প করতে করতে আমার ঘর ঝাড়া মোছা সব হয়ে গেল। মুছে এবারে বসে এসেছি ব্যালকনিতে, দেখছি হালকা রোদ বেরোয়েছে, দেখি কাপড়গুলো দিয়ে যায়। 2-3 দিনের কাপড় কিচ্ছু শুকাচ্ছে না, তো এই ব্যালকনি ওই ব্যালকনি সব ভরে কাপড় দিয়েছি, জানি না কতটুকু সময় রোদ পাবে, তার মধ্যে আবার বৃষ্টি না আসে। এখন তো দেখছি আকাশটা ভালোই পরিষ্কার। এই কাপড় না মেলে দিয়ে আসতে এসে কাজ করতে না করতেই বৃষ্টি নেমেছে, তো মুষল ধরিয়ে বৃষ্টি হচ্ছে। তা আবার সে দৌড়াতে দৌড়াতে গেলাম ব্যালকনিতে, যেয়ে সব কাপড় তুলে নিয়ে এসেছি বৃষ্টিতে। তা কাপড়গুলো তুলে তা ঠাকুরঘরটা পরিষ্কার করে নেওয়ার উপরে যখন উঠেছি একবারে ঠাকুরঘর পরিষ্কার করে নিতে হবে। আর আমার ঘরের না রং এসে গেছে, এইবার বৃহস্পতি শুক্রবার থেকে হয়তো রঙে আসবে দাদারা। রং আনা হয়েছে, কিন্তু দাদা বললো কদিন পর থেকে করবে, কাজের চাপ আছে। এবার আস্তে আস্তে আমার উপরের ঘরটাও কমপ্লিট হয়ে যাবে। রেলিংটা বাকি ছিল, রেলিংটা লাগানো হয়ে গেছে। এবার এই পুট্টি টাইলস করাই ছিল, শুধু কালার করলে, আর কারেন্টের কাজও হয়ে গেছে, শুধু বোর্ড আর কালার করলে হয়ে যায়। দরজাও বানাতে দেওয়া হয়ে গেছে। তা আমি ঠাকুর ঘরটা পরিষ্কার করে যে যা জামা প্যান্ট তুলে যা কাজ ছিল সে কাজগুলো সেরে এবার আমি চান করে নিয়েছি। যেহেতু রোদ্দুর স্কুল থেকে আসবে, রোদ্দুর স্কুল থেকে আসলে না আর কোনো কাজ করা যাবে না, এখন ওর পেছনে অনেকটা সময় দিতে হবে। আর যেহেতু বৃষ্টি পড়ছে, আমি ছাতা নিয়ে রাস্তায় দাঁড়াতে, রাস্তায় না আমাদের বাড়ির সামনেই দিয়ে যায় আর কি, ওখানে দাঁড়িয়ে থাকবো রোদ্দুরকে নিয়ে, তারপরে এসে সব কাজ করব। তো আমি চান করে উঠে এবার রান্নাঘরে যেহেতু যাবো, তো একটু ময়শ্চারাইজার একটু সানস্ক্রিন মেখে নিচ্ছি।
তা আজ এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো ময়শ্চারাইজার আর সানস্ক্রিন মেখে এবার আমি মাথাটাতে আসতে যাবো, এবার পুজো দেবো। পুজো দিয়ে আজকে দাঁড়াবো রোদ্দুরের জন্য। তাছাড়া গাছে এই কটা ফুল পেয়েছি, তাই যে পুজো দিতে এসেছি। পুজো দিয়ে এবার রোদ্দুর আসবে, রোদ্দুরকে নেবো, নিয়ে তারপরে আবার দুপুরে রান্না যা যা কাজ থাকে। তা ঠাকুরটা পরিষ্কার আগের দিনে বাসি ফুলটা তুলে নিচ্ছি, দিয়ে এবার সিংহাসনটা মুছে নেব। আর রোজই সিংহাসন মুছে নিতে হয়, মুছে পরিষ্কার করে দিয়ে জানলা দিয়ে দরজাতে ধুলো ঢোকে। তা সিংহাসনটা পরিষ্কার করে নিয়ে এবার ঠাকুরকে জল মিষ্টি দিয়ে দেবো। তাকে গণেশ ঠাকুরকে দিয়ে দিলাম ফুল। আর একটাই জবা ফুটেছে আজকে গাছে, তাই জবাটা আমি মা লক্ষ্মীকে দিয়ে দেবো। আর এতগুলো গাছ অল্প দুটো ফুল ফোটে, পঞ্চজবা অনেক ফুল গাছ, কিন্তু এই একটা দুটো তিনটে চারটে কোনো গাছে হয়তো ফোটেই না, জানি না কেন। সার দিই ওষুধ দিই তাও ভালো ফুল ফোটে না। এক এক করে সব ঠাকুরকে ফুল দিয়ে এবার ঠাকুরকে জল মিষ্টি সব দেওয়া হয়ে গেছে। দিয়ে আজ তাহলে ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে আগামীকাল নতুন ভিডিওর সাথে। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, টাটা।